বিদায়ের পর প্রতিটা মেয়েরই মন চায় তার বাবা মাকে ডেকে মন প্রাণ ভরে নিজে হাতে কিছু খাবার বানিয়ে খাওয়াতে। আলহামদুলিল্লাহ, আজ আমার বাড়িতে প্রথমবার সবাই আসছে, আমি নিজে হাতে যেখানে সবাইকে বানিয়ে খাওয়াবো।
মা তো চলে গেল, এখন বাবা আছে। বাসন মাজার কাজটা শিখে এসেছিলাম।
হুম।
ভাই, ভাবি, বোন, তারপর দিদি আছে, তারপরে হচ্ছে মায়ের কাণ্ড কারখানা দেখো। মা এখানে,
আমি তো একা তোকে ছাড়িনি কোনোদিন যে এটা করবি কি ওটা করবি। দেখো দেখ, সত্যি কথা বলতে আল্লাহরই সৃষ্টি।
আমি মাকে বলেছি কালকে চিলি চিকেন করবো মা। এখানে আমাকে কে রেখে যায়? ওকে ছাড়া কাকে দোষ দেবো বল? এরকম আর শুরু করেছে। রমজানের আমি বেরোলাম কেন জানো? এই যে দেখো আসছে ফাইনালি আমাদের গ্যাস ওভেন। এবার আমাদের কিচেনেও রান্না হবে। অর্ডার করেছিল তো অনলাইনে, এবারে ট্রেন আসবে বলে গেট তো পড়ে আছে, ওই জন্য উনি হাতে করেই বয়ে বয়ে দিয়ে যাচ্ছেন।
বলে এখানে হঠাৎ করে
হুম চলো, হ্যাঁ ওপেন করে দেখাবো তো ভালোই তো, চলো।
ওপেন করে দেখাবে, এটা হয়ে যাবে তো নাকি থেকে বড় লাগবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
বলছি ওইটা কি?
গ্যাস ওভেনটা ছিল না বলে ও বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হচ্ছিলো, এবার তো গ্যাস ওভেন চলে এলো, তো রান্না বান্না করে খেতে হবে।
কারণ এক জায়গায় রেখে আবার আমরা বেরোবো।
প্যাক করে দেওয়াই বেটার।
আমাদের ভালোবাসার ঘরে যে কটা জিনিস আছে বা হচ্ছে বা হবে, প্রতিটা জিনিসই আমাদের দুজনের একটা একটা করে কেনা। প্রত্যেকটা জিনিস আমরা শখ করে নিজেরা যেরকম যখন সিচুয়েশান হয়েছে সেই রকমভাবে কিনেছি। সবাই দোয়া করো যেন আমরা আমাদের সব শখ আহ্লাদগুলো পূরণ করতে পারি।
মায়ের কাণ্ড কারখানা দেখো, মা এখানে কি করতে বসেছে। মা বলো সবাইকে কি করছো তুমি?
তুই বলছিস চলে যাব মা, আমি তো একা তোকে ছাড়িনি কোনোদিন যে এটা করবি কি ওটা করবি। দেখো দেখ, সত্যি কথা বলতে আল্লাহরই সৃষ্টি, আল্লাহরই সব কিছু পরস্পর।
হুম
আমরা কি যেমন আমাদের বাবা মারা পাঠিয়েছে সব কিছু, সেরকম তো সব কিছু আল্লাহ দিবে। ধৈর্য সহ্য কষ্ট হয়, তবুও মনে হচ্ছে যে গিয়ে এটা করবে ওটা করবে, ওই জন্য যে সকালে রান্না করবি বলে আমি
একদম। আমি মাকে বলেছি কালকে চিলি চিকেন করবো মা, তুমি ব্রেকফাস্ট বানাবে না। মা আবার পেঁয়াজ আদা রসুন সব কেটে দিয়েছে, মানে রেডি করে দিয়েছে, জাস্ট কুচোতে হবে, আদা রসুনও ছেলা।
না কুচিয়ে কেটে দিইনি, গন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ করে দিলাম যে সকালে কি করবি ভোরবেলায়, এই যে আলু টালু সব ভরে দিলাম, কিনবে। আল্লাহর রহমতে আমার মেয়ে সব কিছুই কিনতে পারবে, গোড়াতে আছি বলে যে গিয়ে করবে।
একদম।
আবার এই যে পেঁয়াজ রসুন সব ভরে দিয়েছি,
ও মা, অত পেঁয়াজ তো আমার এক বছর লাগবে শেষ হতে।
লাগুক রেখে দিবি।
দেখো সব কিছুই অনুষ্ঠানের আগে কেনা হয়েছে, কিন্তু আমি জানতাম আমাদের চাষের আলু চাষের তেল।
এই যে তেল, তেল ভরে, এই যে চাষের তেল আমি অল্প করে দিয়েছি, কেন তোর শেষ হোক, সাদা তেল নিয়েছিস অর্ডার দিয়ে।
আমি এমনিও সর্ষের তেলও নিয়েছি, ওটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ, এটা আমার এটা আমার খাঁটি সর্ষের তেল দিলাম। আটাটা প্যাকেটটা তো অর্ডার দিয়েছিল মেয়ে, তো গোটা প্যাকেট কতদিন চলে যাবে আমাদের প্যাকেটটা?
আর আমার তো ডাব্বাও নেই, আমি তো দশ কেজি কত কাকে বলে জানি না, অর্ডার দিয়ে ফেলেছিলাম। তো এখানে মা আমাকে পরিমাণ মতো সুন্দর করে গুছিয়ে ডাব্বাতে ভরে দিচ্ছে, তাই তো মা?
হ্যাঁ,
তাই তোমার কাছেই অর্ধেক দিন খাওয়া হবে, আবার ওই আটাও ফেরত আসবে।
সে আমি গেলে করব, যদি যাই রাত্রে কোনোদিন, হয়তো রাত্রে, না না রাত্রে কোনোদিন নয় বলছি, কোনোদিন হয়তো রাত্রে করে টোরে খাবার টাবার করে বেঁধে টেঁধে নিয়ে আসবো, বেঁধে নিয়ে চলে আসবো, খাইয়ে দাইয়ে দিয়ে বেঁধে নিয়ে চলে আসবো রুটি।
হ্যাঁ কোনোদিন আল্লাহ সুখী। হ্যাঁ এই তো গ্যাস ওভেন চলে এসছে, আজকে পেয়েছি।
অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা বলা হয়নি, তোমাদের সবাইকে জানাই আমার সালাম।
সবার তো দুঃখ কিচেন,
খুব ব্যস্ত ছিলাম, আর সবাই আমার সালাম নিও, ছোট বড় সকলেই আমার সালাম নিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকলকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে।
আর সবার দুঃখ হচ্ছিল যে আর এ বাড়ির লোকগুলোকে দেখতে পাবে না, কিচেন দেখতে পাবে না, এমনটা তো হবে না মা, বলো। দিদি এখানে রুটি করছে। দিদি ভালো আছো তো?
বল যে দিদিকে যেতে দিনি,
তোমার বহরা পাড়াকে মিস করছো? মিস করছো?
ওই তো হ্যাঁ মিস মিস করেনি অবশ্য, কেন যে আমি তো বুঝতে দিই না ওকে, আমি তো তোরাকে যেমন নিয়ে আছি, মঞ্জিলা বলুক যে আমার কাকি সেরম ভাবেই আমি নিয়ে আছি, ওকে যেতে দিইনি যে তুই আছিস ভালো লাগছে।
হ্যাঁ একদম ভালো লাগছে সত্যি। তোমার একটু এই যে সাহারা হয়েছে, আর একটু গল্পের সাথী।
হ্যাঁ সত্যি ভালো লাগছে।
দেশ
দেখো আমার কাজ কাম পূজা সবই করে, সব কিছু ওকে আমি রেখেছি, আমার কাছে ভালো লাগছে, ভালো লাগছে, গল্প করছি, থাকছি, ওই জন্য আমি যেতে দিইনি।
দিদি দেখে ধরে যাবে। হ্যাঁ হ্যাঁ রমজান আসবে এক্ষুনি, ফিরবো। রমজান দা কি নিয়ে আসবে?
আদা রসুনটা পেস্ট
বুক ভরা ভালোবাসা।
কত মিষ্টি এনেছে দেখো, এগুলো তো বাবা এনেছে। আর এই বক্সগুলো আমি দেখাচ্ছি দাঁড়াও, যেখানে প্রচুর রসগোল্লা পান্তুয়া রয়েছে, আন্টি এনেছেন। কে আন্টি তোমরা ভাবছো তো? চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
অনুষ্ঠানের পর এই বাড়িতে তো এসেছি, আজকে এসছে আন্টি দেখা করতে। আন্টিকে তো তোমরা দেখে যাচ্ছ আগেও ব্লগে। তো আন্টি আমাদের জন্য প্রচুর খাবার দাবার এনেছে, ঠিক আছে? আমি রান্নাঘরে দেখে এলাম আন্টি অনেক মিষ্টি এনেছে। এখন সুগার কেমন আছে?
না, একটু একটু কম আছে।
ঠিক আছে, সবসময় কন্ট্রোল করতে হবে। আর এই দেখো কত খাবার এনেছে, এগুলো তো বোনেদের জন্য, ভীষণ মজা পেয়ে যাবে। মানা আমি নিচে আসছি, আসতেই বলছে এটা আন্টিদের একটু দে, বলছে আন্টিদের, না না বলছে আন্টিদের
তুই কি খাবারের রিভিউ দিচ্ছিস? কোথা থেকে এনেছে সেটা বলছে না তো, খালি বলছে খাবার এনেছে।
কি বলছিস, খাবো?
তুই তো ওই জন্যই বলছিলি যে আন্টিদের দে, আন্টিদের দে। আমি তো ভাবলাম নিজেদেরও মনে হয় না বল, এরকম চুটকি চাটকা খাবার সামনে দেখলে কি আর কন্ট্রোল। ওয়াও কেকটা দেখ কি মিষ্টি দেখতে,
খুব সুন্দর দেখতে।
কিউট।
খুব সুন্দর।
চকলেটটা দে আপাকে।
না, ও খায় না চকলেট।
ওই দাদা চকলেট এনে খাই না তো কি হয়েছে, আমার ভাগ দিয়ে দে তাড়াতাড়ি।
খাই না না
নে ধর।
এবার এবার আর কি করে পাবি, তিনটেই আমার। কোথায় গেল?
আমি ছাঁকনিটা ঝপ করে ফেললাম।
এই
এই একটু জল টল দে তো, চপ করে আসছি। হ্যাঁ, ছাদনিটা নিয়ে আসছি, এটা বন্ধ করে দিবি।
হ্যাঁ কি গো, কি করো?
হ্যাঁ, মুখে এত ধুলো করছে গো।
ধুলো পড়েছে?
হুম,
বিদায়ের আগে তুমি তোমার বউকে এখানে রেখেছিলে, আর বিদায় হয়ে গেছে। কোথায় গেল দাঁড়াও ধরি। একটা অত সুন্দর ফ্ল্যাট করেছো, ফ্ল্যাট, তারপরও আমি ইচ্ছা করে।
তুমি এখানে আছো ইচ্ছা করে, আমি না। ফোর ফোর।
সত্যি বলো তো, এখানে আমাকে কে রেখে যায়?
হুম, তুমি একা আসতে পারো না বলে আমাকে ছাড়তে আসতে হবে।
আমি আসতে চাই?
না, একদমই চাও না, একদমই চাও না।
হ্যাঁ, ওকে ছাড়া কাকে দোষ দেবো বল? এরকম মারপিট শুরু করেছে। ওটা আমার বাবার খাওয়ার। উরি বাবা রে, on camera.
কি করে মারলো দেখো, On camera proof আছে।
আচ্ছা আমার একটা বক্তব্য আছে।
বল, তোর ভাই ফোন করে বলছে দিদিকে রাতে থাকতে বল, এদের জন্য পিঁড়ি উতলে পড়ছে।
হ্যাঁ,
এইটা ক্যামেরা রেকর্ড হয়নি, আমার রেকর্ড হয়ে গেছে।
এই দেখো কি বলছে, নে তোরা কথা বলবো।
দাঁড়া তো, কিছু একটা খুলি।
মা বানিয়ে দিয়েছে কফি, ও এখন বসে বসে খাচ্ছে কফি, আর সাথে দেখছে চিমনি। আমাদের চিমনিটা একমাত্র আর বাকি রয়েছে, তো চিমনিটা অর্ডার করার জন্য এখনও দেখছে। ভাই এনেছে আমাদের জন্য চিকেন ভর্তা আর তার সাথে বিরিয়ানি। চলো খাওয়া দাওয়া করে আবার আমাদের ফিরতে হবে, বেশি দেরি হয়ে গেলে আবার নিচের গেটে তালা পড়ে যাবার, সেই তালা খুলতে হবে। যাওয়ার পথে দেখো না একটু আইসক্রিম, দুধ, দই এগুলো নিয়ে নিয়েছি। এইবারে বাড়ি এসে আলু, পেঁয়াজ এগুলো সব যে যার জায়গায় রাখছি। এই ঝুড়িগুলো হওয়াতে এত সুবিধা হয়েছে, প্রত্যেকটা জিনিস ধরে ধরে গুছিয়ে রাখা যায়। আর আগে হলে কি এগুলো এনে রেখে দিতাম, মা সব গুছিয়ে তুলতো। এখন নিজের সংসার, প্রতিটা জিনিসই নিজেকে গুছিয়ে তুলতে হয়। দেখো আগের এখনও একটু আইসক্রিম রয়েছে। রমজানটা আইসক্রিম খেতে ভালোবাসে, আর আমার বোনেরাও খেতে খুব ভালোবাসে, তাই কিছু না হোক ও আইসক্রিমটা সবসময় ফ্রিজে রাখে। ও বাড়িতেও গিয়েছিলো আইসক্রিম নিয়ে, আবার এখানে আসার সময়ও একটা বক্স নিয়ে এলাম। এখানে দেখো না পাউরুটি নষ্ট হয়ে গেছে, যেটা আমি ফেলে দিলাম। এইবারে হচ্ছে প্রত্যেকটা জিনিস গুছিয়ে গুছিয়ে দুজনে মিলে রাখছি। আমি বলছি দাও আমি একাই রাখছি, ও বলছে না দুজনের সংসার, সবটা দুজনে মিলে ভালোবেসে গোছাবো। প্রথমে একটুখানি ঘুমিয়েই পড়তে যাচ্ছিলাম, তারপরে মনে হলো না আজকে আলমারিটাও একটু গোছাই। গোছাবো গোছাবো করে এবাড়ি ও বাড়ি করে আর গোছানোই হচ্ছে না। লাগেজগুলো থেকে সমস্ত জামাকাপড় বার করলাম, এইবারে যে যার তাকে গোছাচ্ছি। রমজানের হয়তো একটা থাক হবে, বাকিগুলো আমার। চলো সকালে দেখা হচ্ছে। সকাল হতেই রমজানকে পাঠিয়েছিলাম বাজারে, যা যা টুকিটাকি লাগবে যেরাম যেরাম মনে পড়েছে ওকে বলেছি, ও সেই মতো এনে দিয়েছে। আজকে তো হবে চিলি চিকেন, আর চিলি চিকেনের জন্য চিকেন এনে দিয়েছে। আর যে কটা ইনগ্রিডিয়েন্টস আমার লাগবে সেগুলো রেখে আমি বাকিগুলো সব যে যার জায়গায় রেখে দেবো। বাইরে থাকলেই গরমের মধ্যে শুকিয়ে যাবে। আর এই যে মনে আছে ভাই অর্ডার করে দিয়েছিল সমস্ত মশলাপাতি, আমি তো জানতাম যে আমি চিলি চিকেনটাই আগে বানাবো, তাই চিলি চিকেনের মশলাগুলোই আগে অর্ডার করতে বলেছি। যেমন chilli sauce, soya sauce, tomato sauce, vinegar, cornflour, সবটাই আজকে প্রথম ওপেন করছি। কী যে আনন্দ লাগে না। এই দেখো বলতে বলতে একটু ভিনিগার পড়ে গেল।
কিছু না কিছু তো অঘটন ঘটেই, তাই না বলো? নতুন হাতে কিছু করতে গেলে এগুলোই তো একটা শিক্ষা। আর তাছাড়াও এগুলো এই নতুন বলে না, সবসময়ই আমাদের সাথে হয়। চলতে ফিরতে ভুলতে হবে, আর ভুল থেকেই আমরা শিখি। সমস্ত সসগুলো আমি অ্যাড করে নিলাম, তার সাথে লেবুটাও অ্যাড করে নিলাম। এরপর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, যেরকম যেরকমটা হাতের কাছে পাচ্ছি অ্যাড করে নিচ্ছি। ওই রকম স্টেপ বাই স্টেপ কিছুই হচ্ছে না, নিজের মতো করে ভালোবেসে চিলি চিকেনটা বানানোর চেষ্টা করছি।
এতদিন বাড়িতে কেউ এলে মাকে দেখতাম আগে থেকে সমস্ত রেডি করে প্রিপারেশান নিয়ে কিছু না কিছু বানাচ্ছে সকলের জন্য। আজকে আমার সবচেয়ে প্রিয় মানুষগুলো আমার বাড়িতে আসবে আর আমি তাদেরকে নিজে হাতে করে খাওয়াবো। জানি না খাবারগুলো কীরকম হবে, বা খাবারগুলো না খাবারটা। চিলি চিকেন বানাতে বানাতেই আমার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আমার গ্যাস ওভেন নেই, আমাকে বানাতে হবে ইন্ডাকশান ওভেনে, তাও আবার বড় কড়াই নেই। আর দেখো মিক্সার গ্রাইন্ডারও এখনও নেওয়া হয়নি। এই যে এইটাতে করে আমি বাটার চেষ্টা করছি, খুব একটা বেশি ভালো হয়নি, যতটুকু যা পারলাম সব রকম শক্তি দিয়ে এইটুকুই পেরেছি। এবার এটাকে ধুয়ে তুলে রাখতে হবে। এটার নামটা কি আমি ঠিক বলতে পারবো না, তোমরা আমাকে একটু জানিও তো কমেন্ট করে যে এটার নামটা অ্যাকচুয়ালি কী, যেটা দিয়ে আমি পেস্ট করলাম। বাবা এসেছে, তাই বাবার জন্য বসিয়ে দিয়েছি চা। বাবা মেয়ে মিলে একসাথে বসে খাবো এখন চা।
কত কষ্ট করে।
বাবা সোফায় না বসে বাবা মেয়ের ঘরে এসে মেঝেতে বসেছে। নাও বাপিকে ফোন করেছে ধরো। আর চাটা কখন দিলাম, একটু ভিজিয়ে দিই তাহলে আমার ধুতে সুবিধা হবে।
হ্যালো।
বাবাকে চা করে দিয়েছি, একটু গাঢ় হয়ে গেছে চাটা। আসল কথা হচ্ছে বাবা এলে আমি কি খেতে দেবো, মিষ্টি তো দিতে পারবো না, কারণ আমি খেতে দেবো না মিষ্টি। তো কি খাবে বাপি এবার থেকে এলে বলো? শুকনো মুড়ি আর চানাচুর।
ওই তো জল,
জল খাবে শুধু?
জল খাই ঠিক।
এটা হবে সম্ভব?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ঘরে আসবে আমার বাবা, শুধু আমি জল খাইয়ে পাঠাবো? আগে দরজায় আসলে আমি ভাবি কি দেবো কি দেবো কি দেবো, এটা মনে মনে হয়, সব মেয়েদেরই হয়, বুঝেছ?
হুম।
যেমন ওখানে গেলে বাবা মা যা থাকবে তাই খাওয়াবে, মানে খাইয়ে দিয়ে দিতে পারলে বেঁচে যায়, ওই রকম। যেটা শিখবো যেটা পাবো সেটাই তো আমরাও করবো, তাই না? বাবার পছন্দ হয়নি, তাই জন্য আবার তিনটে বান্ডারের অর্ডার দিয়েছিল রমজান। আর এটাকে এখন কি করতে হবে আমি ঠিক বুঝতে পারছি না, পাইপ লাগাবে, টেস্ট করবে, ওই জন্য বাবা এটা এখন নিয়ে গিয়ে সেট করে দেবে, তাই তো বাপি? ওই দেখো ওখানে আর একটা রাখা আছে, ওটা রিটার্ন যাবে, আর এইটা এখন সেট হবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের দোয়া, ভালোবাসা আর সাপোর্টে তোমরা এত মানুষ এত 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 দোয়া করেছো আমাদের জন্য যে ভালো না থেকে কোনো উপায় আছে? আমার যারা গুরুজন আছো তারা অনেক দোয়া করেছো, কয়েকজন আছে যারা কয়েকটা নেগেটিভ কমেন্ট করেছে, তো স্বাভাবিক, পজিটিভ নেগেটিভ নিয়েই আমাদের দুনিয়া। যদি নেগেটিভিটি না থাকে তাহলে পজিটিভিটির মূল্য আমরা হয়তো বুঝতাম না। আমি জীবনে অনেক কিছু চাইনি, জীবনে যেটুকু যা চেয়েছি পেয়েছি। এবার সুস্থভাবে শান্তিতে রমজানের সাথে ঘর করতে চাই, সবাইকে নিয়ে ভালো রাখতে চাই। তো আমি এটুকুই বলতে চাই যে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নেগেটিভ কমেন্ট করে তাদের জন্য অনেক দোয়া, যাতে তাদের মাথাতেও সুবুদ্ধি আসে, তারাও যেন নিজেদের জীবনে সুখী হয়, এটুকুই বলার। তারাও নিজেরা কিছু করার চেষ্টা করো, সুখী হওয়ার চেষ্টা করো। অন্যের ঘরে অন্যের সংসারে কি হচ্ছে এতটা না মাথা দিয়ে নিজেরাও কিছু ভালো থাকার চেষ্টা করো। আমি বুঝতে পারি তোমাদের লাইফে অনেক কষ্ট, সেই ফ্রাস্ট্রেশনগুলো এসে কমেন্ট বক্সে কমেন্ট করে কি বলবো নিজেদের কষ্টগুলোকে রিলিফ পাওয়ার চেষ্টা করো। কিন্তু কেন এরকম করো? সেই টাইমটুকু নিজেদের কিছু ভালো কাজে লাগাও, দেখবে জীবনে তোমরাও হ্যাপি আছো। হ্যাপি থাকাটা নিজের কাছে কিছুটা, বুঝলে তো? এই যে অন্যের সুখ দেখে জ্বললে কখনোই কেউ ভালো থাকতে পারে না। অন্যের খুশিতে যদি তুমি খুশি হও তবেই তুমিও ভালো থাকবে। কি হবে অন্যের সংসারে কি হচ্ছে, ভিতরকার কথা এটা ওটা সেটা নিয়ে কমেন্ট করা। এমন কোনো সংসার আছে যেখানে কোনো প্রবলেম নেই? পৃথিবীর সব সংসারে প্রবলেম আছে। কেউ বলতে পারবে যে তাদের লাইফে প্রবলেম নেই? আজকে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি বলে আমারটা তোমরা দেখতে পাও বা জাজ করো, খুব স্বাভাবিক। যারা আমাকে প্রশ্ন করো নর্মালভাবে তাদেরকে আমি সবসময় অ্যান্সার দিতে চাই বা অ্যান্সার দিইও আর দেবো। কিন্তু যারা ওই জ্বলন থেকে কমেন্ট করো, নিজেদের কষ্ট দুঃখগুলো এই সুন্দর সুখের একটা পরিবারকে দেখে কমেন্ট করো, তাদেরকে আমি কিচ্ছু বলতে চাই না। তাদের জন্য আমার দোয়া যে তোমরাও জীবনে একটু সুখী হও, একটু কিছু করার চেষ্টা করো। তো যাই হোক, বাবা তো চলে গেছে, আমি এখন স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। বেডটা রমজান গুছিয়ে গেছে, দেখো সুন্দর করেই গুছিয়েছে ছেলেটা, তাই না? তো সকালবেলা উঠেছি ছটার সময়, জানো তোমাদের রোশনারা যে নটার থেকে নটার আগে ঘুম থেকে উঠতো না, ছটায় উঠেছি, দুজনেই উঠেছি। আমি একাই উঠতে চাইছিলাম, বললাম তুমি একটু রেস্ট করো, সারাদিন তো তুমি অফিসে থাকবে, আমি তো ঘুমাবো একটু হলেও বেডে রেস্ট নেবো। ও বললো যে না, আমি তোমার সাথে থাকবো, তারপর আমারও অভ্যেস হয়ে যাবে, তোমারও অভ্যেস হয়ে যাবে, দুজনেরই আর প্রবলেম হবে না, দুজনের সংসার দুজনকেই করতে হবে। তো ঠিক আছে, যখন বললো তো ভালোই হলো। যখন বর হেল্প করতে চাইছে বেশি না না করা উচিত না, অভ্যেসটাও যদি খারাপ হয়ে যায়, তো সেই জন্য দুজনে মিলে উঠলাম। প্রথমে রুটি করলাম, ভাবছিলাম যে ক্যাপচার করবো, কিন্তু ক্যাপচার করা হয়নি। কেন? নতুন নতুন তো ওগুলো সামলাবো না ক্যামেরা অন করে রাখবো, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। ইনশাআল্লাহ নেক্সট ডে থেকে আমার সংসার জীবনের সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকেও আমি ব্লগ করতাম না, আজকে যেহেতু বাবা মা আসবে তো আমি স্পেশাল কিছু বানাবো, চিলি চিকেনটা বানাবো। ভাই ভাবি বোন, তারপর দিদি আছে, তারপরে হচ্ছে মা বাবা সবাই আসবে। আমার ঘরের দরজা সবার জন্য খোলা, সবাই আসতে পারে আমার ঘরে, আমার কাউকে কখনো বারণ নেই, সবাই আমার ঘরে আসতে পারে। কিন্তু যেখানে আমার কদর নেই, যেখানে আমার আগ্রহ নেই, সে জায়গায় আমি কখনোই যাব না। যেখানেই আমাকে ভালোবাসা দিয়ে ডাকা হবে, সে যেই হোক যেখানেই হোক, হাসতে হাসতে আমি সবসময় সে জায়গায় যেতে রাজি। কিন্তু যেখানে আমার মূল্য নেই সেখানে না আমি যাব না রমজান যাবে। তো যাই হোক, হ্যাঁ প্রয়োজনের খাতিরে সেটা আলাদা কথা। তো যাই হোক, আমি যেগুলো বলতে চাইছি তোমরা নিশ্চয়ই সেগুলো বুঝতে পারছো, আমি আলাদা করে কিছু বলতে চাই না। তো চলো এখন আমি একটুখানি এডিট করব, এডিট বোন আসছে, বাবা দিয়ে যাবে, ও ভাত নিয়ে আসছে সকালবেলা। হ্যাঁ যেটা বলছিলাম, বলতে বলতে অন্য কিছু বলে ফেলছি। যাই হোক, আমি রুটি করতে গেলাম ফ্রাইং প্যানে, তো রুটিটা ঠিকঠাক ফুলছিল না, তখন রমজান একটু তেল দিল, পরোটাটাও ঠিকঠাক হচ্ছে না। তারপর আমি বললাম যে মাকে আমি দেখেছি ইন্ডাকশান ওভেনে ফ্রাইং প্যানে লুচি ভাজতে, তো রুটিগুলোকেই লুচি ভেজে দিলাম। ও সেটাই টিফিন নিয়ে গেছে, আমি সেটাই গুছিয়ে দিয়েছি, আর ডিম ভুজি করে দিয়েছিলাম, চা করে দিয়েছিলাম, দুজনে মিলে তখনই খেয়েছি। বললাম তুমি চলে যাও আমি পরে খাবো, কিন্তু ও বললো যে না তুমি খাবে না, আমি জানি সেই বেলা বারোটা বাজাবে, আমার সাথে বসে খেয়ে না। তো আলহামদুলিল্লাহ দুজনে মিলে খাওয়া দাওয়া করে ও চলে গেল। তারপর আমি ঘরদোরটা একটু ঝাড়ফাড় দিলাম, আর ও বিছানাটা গুছিয়ে গিয়েছিল। তো এই হচ্ছে আজকের রুটিন। এবার কাল থেকে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব। আর এখন একটুখানি আমি এডিট করে নিই তোমাদের জন্য ভ্লগ।
বোন আর আমি সেইভাবে কখনো আলাদা থাকিনি, আর এখন একটু একটু তো থাকতেই হচ্ছে বলো। বাবা আর বোন আসছে আমার জন্য দুপুরের খাবার নিয়ে। বাবার জন্য বানাচ্ছি একটু লেবু জল, আর বোনকে দিলাম কোল্ড ড্রিঙ্কস।
আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় চলে আসবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের সুবিধা মতো ডেকে নেবো, তাই তো?
হ্যাঁ, ওনারা ফোন করবেন আপনাকে, আপনি বলে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে কমেন্ট করো। অবশ্য তোমরা বুঝেই গেছো বা আমি হয়তো বলেও ফেলেছি। আমাদের কিচেনের লাস্ট একটা জিনিস বাকি ছিল, আমার সংসারে শুধু এই একটা জিনিসই বাকি ছিল আপাতত, সেটা হচ্ছে এই চিমনি। চিমনিটা আজকে চলে এসেছে। এখানে না একদিন আগে অর্ডার করলেই পরের দিনকে দিয়ে চলে যায়। তো এখন এখানে তো আনবক্সিং করেই দেয়, আগের দিন গ্যাস ওভেনটাও এসেছিলো, সেটা আনবক্সিং করে দিয়েছিলো। আচ্ছা, কোনো রকম কোনো গন্ডগোল হলে রিটার্ন।
এটা
ওয়াও, হুম, আমি তো দেখতে পাচ্ছি ঠিক আছে, এবার কাজ কীরকম করবে সেটাই হচ্ছে আসল ব্যাপার।
হুম।
এই তো আগাই বাবা দিদির বাড়ি থেকে কোথায় নিয়ে যাবি জিনিসপত্র, তা নয় কি আর করবি বল।
গরিব দিদি কি করবো?
তুই বাইরে জুতোটা খুলে পাটা মুছলো। মা খাবার পাঠিয়েছে
ও হ্যাঁ, কি গরম।
তোর জন্য, ওই যে কোল্ড ড্রিঙ্কস আমি আগে থেকে ঢেলে রেখেছি, যা তোর জন্য এসিও চালিয়ে রেখেছি, সব কিছু করে রেখেছি। যে মা আমার জন্য খাবার পাঠিয়েছে। আগে জলটা খাও তারপরে লাগাবে। বাবা গ্যাস ওভেনটা লাগাবে বলে গেছে, আগে একটু ঠান্ডা হয় না ঘরে বসে।
আর ঠিক আছে, কোনো কাজ নেই।
না রোদে, তাও বাইরে প্রচন্ড রোদ, এখন একটা দুটো বাজে, রোদ হবে না?
রোদ আছে ওটা।
হ্যাঁ অনেক রোদ আছে। মা কি কি পাঠিয়েছে দেখো, এখানে চিকেন কষা পাঠিয়েছে, তারপরে আম দিয়ে আলু দিয়ে তরকারি পাঠিয়েছে, এটা দেখতে ইয়াম্মি। এখানে হচ্ছে ডাল, ওখানেই আছে বাপি আলু, আর এখানে হচ্ছে ভাত।
আলোটা কই?
আচ্ছা ভাতটা পরে দেখাচ্ছি। মা দুপুরে দু বোনের খাবার পাঠিয়ে দিয়েছে, এখন আমরা খাবো। বাবা গ্যাস ওভেন সেট করবে, খাবো দু বোনের। তুমি খেয়ে এসছো তো বাপি?
হুম।
আর এটা ভালো লাগছে বেশ, ওটার থেকে অনেকটাই বড়। আর ভাইও বললো যে তিনটে নেওয়াই বেটার, একটা ইউজ না করলেও স্পেসটা অনেকটাই বড় পাওয়া যাবে। এই দেখো এখানে একজনকে আসতে না আসতে খাবার রয়েছে, আর ও রিলস বানাতে ব্যস্ত।
আমি বহু বছর
কি সুন্দর লাগছে রে দেখতে। না এখন পুরো জায়গাটা জুড়েই অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। ঠিক আছে, তোদের জন্য দেখ হাজমোলা নিয়ে এসে রেখেছি। এগুলো হচ্ছে এক একটা টোটকা যাতে ওরা এখানে তাড়াতাড়ি চলে আসে। আর বালিশ দুটোকে সেট করেছে জানলার সামনে, এখানে রিলস বানাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
প্রথমেই আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তবে জানো তো, জানি না কতদূর কি ম্যানেজ করতে পারবো। আমার তো বড় ফ্রাইং প্যান নেই এখানে, মাকে বললে মানিয়ে আসতো, কিন্তু আমি চাইলাম যে আর কাউকে কিছু ডিস্টার্ব না করে আমি নিজের মতো করে করি।
ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, সেকেন্ড ব্যাচ বসিয়েছি। এই যে বোনকে ট্রাই করতে দিয়ে এলাম, টেস্ট করতে। কেমন হয়েছে বাবু? ভাই ভাবি আসছে, ভাবি বললো খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে রেডি করতে হবে। বললাম ম্যাগি আর চিলি চিকেন দেবো, কারণ গ্যাস ওভেন তো এখনো অন হয়নি, একটু কি প্রবলেম আছে ওই সিলিন্ডারের কি বলে পাইপটা নিয়ে, তো সেই জন্য রমজান রুটি নিয়ে আসবে বলে।
ভাবির আবদার ম্যাগি খাবে, আর ওরা কিছু আবদার করবে সেটা আমি রাখবো না, এটা তো হয় না। তাই সব কিছু সরিয়ে নামিয়ে আমি ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আর ভাই বোন মানা তিনজনে মিলেই খাবে।
টেস্টি,
যা যা ভাইকে নিয়ে খা।
এটাও টেস্টি জানিস।
হ্যাঁ একা খাওয়া যাবে না, তুই ঘরে নিয়ে যা, টমেটো সসটাও নিলে নিয়ে যা।
জানো তো, তোমরা আমাদের ননদ ভাবির সম্পর্ক নিয়েও অনেক সময় অনেকে কমেন্ট করো, কিন্তু আসলে তোমরা জানো না আমরা বাড়িতে তার চেয়েও অনেক বেশি ভালো থাকি আলহামদুলিল্লাহ। আসলে আমরা কখনো ফিল করি না যে আমরা ননদ ভাবি। যদি একবারের জন্য ওটা ভাবতাম আমরা এতটা ভালো থাকতাম না। ওর এক বছর হয়ে গেছে বিয়ে হওয়া, ও কোনোদিনও ফিল করেনি যে ও বাড়ির বউ। সবাই মিলে ওকে সবসময় ফিল করানো হয় ও সবচেয়ে স্পেশাল, ও বাড়ির মেয়ে, আর তাই জন্যে রিটার্নে ও সেটাই দেওয়ার চেষ্টা করে, যেটা আমরা দিচ্ছি সেটাই আমাদেরকে দেবে। আসলে গাছ যেমন হবে ফল তো ঠিক তেমনই হবে।
বাসন মাজার কাজটা শিখে এসেছিলাম,
হুম, এটা তো তোর বেস্ট।
এসছে, এটা আমার ফেভারিট।
এ বাবা, আমাদের ফ্ল্যাটে কেন এলো?
কি জানি রেন্টে নিয়েছিল।
দেখো
যা আছে তাই আছে।
মিষ্টি
মিষ্টি আর দই। আর রুটিটা কোথায় গেল গাইস? জানো তো আজকে তো আমাদের গ্যাস ওভেনটা সেট হয়নি, আর আমার পক্ষে আবার ওই ইন্ডাকশান ওভেনে রুটি করাটা অসম্ভব ব্যাপার ছিল। ও চিলি চিকেনটা অনেক কষ্টে পাত্র বদল করে করে করলাম, এইটাতে মশলা কষালাম, তারপর ওটা মিক্স করলাম।
হয়ে গেছে রান্না?
হ্যাঁ চিলি চিকেনটা হয়েছে, আর একটু গ্রেভি।
বাহ, সুন্দর স্মেল আসছে।
এখানে তো নেই না।
আর স্মেলটা পাচ্ছি মানে পুরো
তুমি এইভাবে ফাঁসিয়ে দেবে, আছে তো নিচে। আর একটু যেন গ্রেভি করতে হতো, কিন্তু আমার কাছে তো অপশন নেই, পাল্টে পাল্টে করেছি, বড় পাত্র নেই। তুমি এ করে নাও, মুখ হাত ধুয়ে নাও।
বেরিয়ে গেছে।
আজকে রমজান আর আমি তো বললাম তোমাদেরকে অনেক কষ্ট করে কাল থেকে শেয়ার করবো কিভাবে সকালে উঠে আমরা ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। ওই যে আমার বড়টা আমার জন্য রুটি নিয়ে এসছে, চা বসিয়ে দিয়েছি। রমজান এখানে আমাকে সারাদিন পরে এসে একটু শশা ছিলে হেল্প করে দিচ্ছে, ওকে আর ভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি।
পকোড়াটা পকোড়াটা দাও, পকোড়াটা
পকোড়াটা কেমন হয়েছিল?
খুব টেস্টি হয়েছিল।
সত্যি?
আর টেস্টি হয়েছিল কেন? হয়েছে।
দাঁড়াও দাঁড়াও, একটু অয়েলি, আমি এই জন্য সবসময় বলি যে আনতে, কি বলে টিস্যু পেপার, অয়েলটা তাহলে অ্যাবজর্ব হয়ে যাবে। যাও তোমার আর ভাইয়ের খাবার নিয়ে চলে যাও।
হুম ভাই চিকেন নিয়ে গেছে, কোনো অসুবিধা নেই।
তুমি বলো কেউ কেমন হয়েছে?
খুব টেস্টি হয়েছে একদম।
সত্যি কত কষ্ট করে
হুম ধাম।
এ কড়াই ও কড়াই ও গ্রেভিটা আর একটু গাঢ় হতো, কিন্তু কিছু করার ছিল না। যাই হোক, চিলি চিকেন সবসময় টেস্টি হয়, এত ইনগ্রিডিয়েন্টস পড়ে না যে যাভাবেই রান্না করুক না কেন টেস্টি হয়। এতক্ষণে আসার সময় হলো, মেয়ের বাড়ি আসতে মন চায় না, এতক্ষণে আসার সময় হলো। আসো দিদি, আসো আসো। আমি ভাবছি এই লোকটা আবার কি, আবার টুল নিয়ে এসছে দেখো আমার জন্য।
ভাত নিয়ে চলে এসেছি। না না, ভাত নিয়ে চলে এসেছি।
জানো মা এসে খালি বলে এই জায়গাটা নোংরা কেন, এইটা ঠিক করে রাখিসনি কেন। আমি তো মা আসার আগে ভয়ে ভয়ে ছিলাম যে মা আজকে আবার কি কোনটা ভুল ধরবে। আসলে মা চায় আমিও মায়ের মতো সব কিছু গুছিয়ে যত্ন করে করি রাখি। এসেই বলছে ঘরটা মোছা হয়নি না? আমি বলছি না, ঝাড় দিয়ে কাজ চালিয়েছি। বলছে যে তাই জন্যই তো কিচকিচ করছে। যাই হোক, আমাদেরকে শেখানোর অনেক রকম প্রসেস হয় জানো তো। এই যে ভালোবেসে হেসে বললে আমরা সব কিছুই শিখতে পারি।
বাবু টেস্টি?
অনেক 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 অনেক।
মানা টেস্টি?
তোর ঘরে একটা আমাদের ঘরে, আর তোর ঘরে নিবি।
টাটা।
বাবা মাকে একসাথে খেতে দিয়েছি, বাবা গেটটা লাগাবে বলে উঠলো আর এখানে মা খাচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর এই দেখো মিস্টার খান এখানে বসে খেলা দেখছে, আর কি চাই খেলা পেলে।
মা তো চলে গেল, এখন বাবা আছে।
বাপিকে একটু সবাই গাইস কমেন্ট করে বলবে কি ভালো জামা কাপড় পরতে। এত নতুন নতুন জামা কাপড় ছেড়ে সেই দশ বছর আগের জামা কাপড়গুলো পরে
দুদিনে পাঁচটা জামা এগুলো চেঞ্জ করেছি, আর কত চেঞ্জ করবো?
চেঞ্জ করে তো সেই পুরনোই পরো।
মিষ্টি, মিষ্টিটা মিষ্টি
দেখ এখানে
নাকি?
দেখ না,
ওই জন্য না, তোমার থেকে কেড়ে নেবো বলেই আমি নিলাম। হুম, মিষ্টি কিন্তু কম
হুম, তা মিষ্টি ঠিক আছে,
মিষ্টি, সুগার ফ্রি বলে কিছু হয় না, নামেই সুগার ফ্রি। টাটা।
টাটা, কালকে তোলা বানবে।
টাটা
ওষুধ খেয়ে নেবে গিয়ে।
একদম।
আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই ভালোই হয়ে গেছে। এবার কাল সকালের জন্য আমি ছোলা ভেজাতে দিচ্ছি, আর একটু দুজনে মিলে আইসক্রিম খাবো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।